ধর্মরাজ পুজো। ধর্মরাজ পুজোয় স্বরূপনারায়ণকে নিয়ে যাওয়া হয় ধর্মরাজ মন্দিরে। তারপর তিন ঠাকুরের মিলনে উৎসব হয় গাজন, মহামিলন পর্ব। আর এই গাজনের ইতিহাস আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন এবং সম্পূর্ণ পূজা উপভোগ করেছেন। আজ রইল স্বরূপনারায়ণের মন্দিরের ঠাকুর আনার পর্বের বিশেষ মুহূর্ত।
হ্যালো গাইজ, আমি Jibon, welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, ধর্মরাজ পুজো কেমন কাটলো আপনাদের? আশা করছি সকলের খুব ভালো কেটেছে। আর এই ধর্মরাজ পুজোর ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। ধর্মরাজ পুজোর ভিডিও যে আপনাদের এতটা ভালো লেগেছে, যার জন্য আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়েছেন, পার্সোনাল মেসেজও অনেকে করেছেন এবং ফেসবুক পেজে গিয়েও অনেকে জানিয়েছেন। তো তার ফলস্বরূপ আমরা আপনাদের জন্য তুলে ধরছি স্বরূপ নারায়ণের যে ঠাকুর আনা দিনের ভিডিও, সেই ভিডিও।
স্বরূপনারায়ণ প্রভু ধর্মরাজ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে পূজার পর সকলে মিলে এখানে মন্দিরে প্রণাম করছেন, সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। প্রণাম করার পরে প্রভুর যে সিঁদুর রয়েছে সেই সিঁদুর এও স্ত্রীরা নিজেরা একে অপরকে পরিয়ে দিচ্ছেন, সেই দৃশ্য বর্তমানে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এরপর প্রসাদ বিতরণ চলছে, সেই দৃশ্যও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি ধর্মরাজ পুজো আপনারা উপভোগ করেছেন এবং স্বরূপনারায়ণ মন্দিরের এই যে ঠাকুর আনা দৃশ্য, সেই দৃশ্য আপনাদের জন্য আমরা তুলে ধরতে পেরে খুবই আনন্দিত এবং আপনারাও আশা করছি এই দৃশ্য দেখতে পেয়েছেন। দেখতে পেলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন জয় বাবা স্বরূপনারায়ণ, সকলের মঙ্গল করুন। স্বরূপনারায়ণ প্রভুর ইতিহাস আশা করছি আপনারা সকলেই দেখেছেন, না দেখলে অবশ্যই দেখুন।
স্বরূপনারায়ণের ভিডিও কেমন লেগেছে? আশা করছি আপনাদের ভালো লেগেছে। যারা বাইরে রয়েছেন, দূর থেকে আমাদের এই ধর্মরাজ পুজো উপভোগ করছেন, তাদেরকে আমন্ত্রণ রইল সামনের বছর অবশ্যই আসবেন বাবার পুজো একটি দিন, সেই একটি দিনে আসবেন, বাকি দিনগুলোর জন্য আমরা তো আছি, আপনাদের সামনে তুলে ধরবো সমস্তটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই। আপনার বাড়ির পাশের মন্দিরের তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের জানান village boy jd, আমরা তুলে ধরবো আপনাদের বাড়ির পাশের মন্দিরের সমস্ত ইতিহাস।